নমস্কার বন্ধুরা, আজকে করে নেব তিল বাটা দিয়ে Til Murg Masala, যেটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর বিশেষ করে রুটি, লুচি, পরোটার সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। প্রথমে প্যানেতে আমি কিছুটা তিল দিয়ে দিলাম। এখানে সাদা তিল নিতে হবে। সাদা তিলটা হালকা করে আমি ফ্রাই করে নেব, খুব হালকাভাবে ফ্রাই করে নেব। এরপরে দিয়ে দিচ্ছি 10-12টা কাজু বাদাম। কাজু বাদামটাও তিলের সাথে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে রেখে দিলাম। এটা মিক্সিতে গ্রাইন্ড করব। এরপরে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল আর দিয়ে দেব ঘি। দিয়ে ভালো করে গরম করে নেব। গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা ভেঙে দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়িয়ে নেব। গরম মশলার একটা সুন্দর গন্ধ এলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখানে আমি 3টে বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এবার এই যে তিল, সাদা তিল আর কাজু বাদামটা আমি মিক্সিতে গ্রাইন্ড করে নিচ্ছি। কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি টমেটো, একটা টমেটো দিয়েছি, প্রয়োজন মতো নুন দিয়ে দিয়েছি। এবার সাদা তিল আর কাজু বাদাম বাটাটা দিলাম, বেশ কিছু কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। আর মিক্সির বাটিতে কিছুটা জল দিয়ে মশলাটা ভালো করে যেটা লেগেছিল গুলে দিয়ে দিলাম। দিয়ে 2 থেকে 3 মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম। এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। গোলমরিচটা কিন্তু গোটা গোলমরিচ বাড়িতে মিক্সারে গ্রাইন্ড করে নিয়েছি। দিয়ে এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। একটু অন্য রকমের স্বাদের খেতে হয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। বাড়ির বড় থেকে ছোটরা সকলেই পছন্দ করবে। এবার 5 থেকে 6 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। Til Murg Masala একদম রেডি হয়ে গেছে। চিকেনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। শেষে গোটা কাঁচা লঙ্কা 4টে দিয়ে দিলাম। বন্ধুরা, রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এবার একটা প্লেটে সার্ভ করে দিয়েছি।